বন্ধুরা, আজকে আমি একটা চেঞ্জ ওভার সার্কিট এবং তার প্র্যাকটিক্যাল করে আমি দেখাবো। এটা একটা চেঞ্জ ওভার মানে রিলে, বারো ভোল্ট রিলে। এর এই দুটো পয়েন্ট হচ্ছে, এটা টু সিও একটা রিলে, এর নিউট্রাল এবং ফেজ দুটোকেই চেঞ্জ করবে, কাট হবে। এর এই দুটো পয়েন্ট এনসি, এটা আর এটা এন এনসি, এটাও এনসি। এরা এখান থেকে কানেক্ট হয়ে এই দিকে হয়ে এই দিকে আউটপুটে যাচ্ছে। এটা হচ্ছে আউটপুট। এখন যখনই এটা ম্যাগনেট হবে, এই ম্যাগনেট হওয়া মানে কিন্তু তখন আর ওপর থেকে কিন্তু চলে যাবে নিচে, নিচে চলে যাওয়া মানে এই দুটো কানেকশান হবে, এইটা এবং এটা। তখন এই দুটো এই দিক হয়ে ওই দিকে আউটপুট হবে। তাহলে ওপরে আমার জেনারেটর আর নিচে যখন এটা দেওয়া হবে তখন এটা হবে ইলেকট্রিক। এই ওপর এবং নিচে এটা করবে এই একটা ট্রান্সফরমার দিয়ে আমি একটা, এটা বারো জিরো বারো সাড়ে সাতশো মিলি ট্রান্সফরমার, এটা দিয়ে আমি এটাকে ডিসি করে ডায়োড দিয়ে আমি এই এর যে কয়েল আছে এই কয়েলে আমি একটা বারো ভোল্ট সাপ্লাই দিয়ে রেখেছি। আমি এটাকে এখন প্র্যাকটিক্যাল দেখাবো। প্র্যাকটিক্যাল দেখানোর পর আমি এর ডিটেলস সার্কিট করে এখনই আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন এটা আমি টেস্ট করছি। এখন আমি ইলেকট্রিক দেবো। আমি এখন ইলেকট্রিক দিলাম, রিলে কিন্তু কন্ট্রাক্ট হলো না। তার মানে এখন ইলেকট্রিকটা এই দিক থেকে এই দিকে হয়ে এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন ইলেকট্রিক, এই যে আমি ম্যানুয়াল এখন অফ অন করছি, ইলেকট্রিকটা এই দিক দিয়ে হয়ে এই দিকে বেরিয়ে যাচ্ছে, নিউট্রালটা, আর এই দিক দিয়ে হয়ে এটা ফেজটা। এখনই এটা ইলেকট্রিকে চলছে, কোনো অসুবিধা নেই। হঠাৎ ইলেকট্রিক অফ হয়ে গেল। ইলেকট্রিক অফ হয়ে গেল মানে আমি এটাকে ইলেকট্রিক অফ করে দিলাম। এরপর আমি দিয়ে দেবো জেনারেটার। জেনারেটারে আমি যখনই কানেকশান দেবো তখনই রিলেটা অন হয়ে যাবে, একটা কট করে আওয়াজ আপনারা শুনতে পাবেন। হ্যাঁ, এবং রিলেটার দিকে একটু দেখাবে ভালো করে, কন্ট্যাক্ট পয়েন্টের দিকে। এই দেখুন রিলে অন হলো, এই দেখুন আস্তে আস্তে রিলে অফ হলো, এই দেখুন অন হলো। রিলে অন মানে এখন কিন্তু আমার এসি দেওয়া নেই, আমার কিন্তু এসি খোলা আছে, এই যে এসি এসি প্লাগ আমার খোলা আছে। এখন কিন্তু জেনারেটার দিয়ে আছে। এখন এই জেনারেটার দিয়ে এখন আউটপুট হচ্ছে। আবার আমি এটাকে খুলে দিলাম, হ্যাঁ আমি খুলে দিলাম, রিলেও অফ হয়ে গেল, আবার কারেন্ট এসে গেল।
কারেন্টে চালু হয়ে গেল। সুন্দর জিনিস। এটা করলে আর ম্যানুয়াল চেঞ্জ করতে হবে না, এবং এই লোডের উপরে ডিপেন্ড করে যে কোনো রিলে লাগালেই হবে। যদি কম লোড হয় এত হেভি রিলে দেওয়ার দরকার নেই। এটা পঁচিশ অ্যাম্পিয়ার রিলে আছে, পঁচিশ অ্যাম্পিয়ার রিলে মানে মিনিমাম পাঁচ কিলো লোড নেবে। আপনারা প্রয়োজন হলে আরও ছোটো রিলে লাগাতে পারেন, আইদার এর থেকে বড়ও লাগাতে পারেন, চল্লিশ অ্যাম্পিয়ার রিলে দিতে পারেন। চল্লিশ অ্যাম্পিয়ার রিলে হলে আপনার লোড ক্যাপাসিটি আরও বেড়ে যাবে। হ্যাঁ, কয়েল ভোল্টেজটা সকলেরই এক বারো ভোল্ট। ধন্যবাদ, রাখছি। আমি এখন সার্কিট করে দেখাচ্ছি।